আজ 28শে মার্চ 2025। আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টের নিচে অ্যাকুইট ক্যালকুলাস কোলিসাইটিস, মানে ওনার গলব্লাডারে পাথর হয়েছে এবং পাথরটা প্রচণ্ড প্রদাহযুক্ত, এবং হেপাটোমেগালি মানে ওনার লিভার বিবৃদ্ধি, মানে লিভার বড় হয়ে গেছে। আপনারা জানেন আমাদের লিভার সাধারণত উপযুক্ত বয়স্ক মানুষের 7 সেন্টিমিটার থাকে, কিন্তু ওনার লিভার বড় হওয়ার কারণে প্রচণ্ড পেটে ব্যথা, অনেক প্রবলেম হয়। আমি ভিডিও বড় করব না, ছোটো করে আজকে একটু ব্যাখ্যা দেব। আর এই রোগীর আমি 1.5 মাস পরে ফলো আপ দেব এবং ওনার পাথরের সাইজ এই রিপোর্টে দেখাচ্ছে 4.1 mm এবং অন্য রিপোর্ট আমি দেখাচ্ছি সেটা আছে 5 থেকে 6 mm। আমি ওনাদের নাম দেখাচ্ছি না, দুইজনই ওনারা শিক্ষকতা পেশায় আছেন, মানে মহান পেশায়, যার কারণে আপনারা জানেন লিভারে যখন সমস্যা দেখা দেয় এসজিপিটি অনেক বেড়ে যায় এবং তখন অ্যানিমিয়া দেখা দেয়, মানে রক্তশূন্যতা দেখা দেয়। হিমোগ্লোবিন যেখানে থাকবে পূর্ণবয়স্ক মানুষের, পুরুষের 13 পয়েন্ট সামথিং এবং মহিলাদের থাকবে 12 পয়েন্ট সামথিং, ওনার আছে 7 পয়েন্ট সামথিং এবং এসজিপিটি 53, অনেক সময় বেশিও হয় কমও হয়। এর জন্য অনেক প্রবলেমগুলো দেখা দেয়, আপনারা ডাক্তারবাবুরা জানেন। দাদা নমস্কার, আপনার বাড়ি কোথায়?
নমস্কার। সাতক্ষীরা।
সাতক্ষীরা। আপনার এই যে পাশে যে ম্যাডাম রয়েছেন উনি আপনার স্ত্রী?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা দুইজনই কি করেন?
শিক্ষকতা।
শিক্ষকতা করেন। বন্ধুরা, ওনারা দুইজনই শিক্ষক, তো মহান পেশায় আছেন ওনারা দুইজনই। তো আমার বৌদি কি প্রবলেম একটু বলুন।
আপনার গলব্লাডার স্টোন আর লিভার কিছুটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এমনি বমি টমি তো আছে, তার পাশাপাশি যেগুলো থাকা দরকার, ব্যথা, তারপরে পেটে ব্যথা, প্রচণ্ড বমি।
মানে পেটে ব্যথা আছে। আচ্ছা, এমবিবিএস ডাক্তার দেখাইছেন আপনারা?
হ্যাঁ, দেখাইছি।
ডাক্তারবাবুরা কি বলেছে?
3 সপ্তাহ 4 সপ্তাহ পরে ওনাকে অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে।
হ্যাঁ, পাথর অনেক
এখন অনেক অসুস্থ, একটু সুস্থ হলে ওনাকে অপারেশন করা লাগবে, এই তো ডাক্তারবাবুরা বলেছে।
অপারেশন করা লাগবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা আমার কথা শুনছেন যে কি শুনছেন বলুন, মানে কিভাবে আসলেন আমার এখানে?
আমাদের এক কলিগ, এক দাদা খুব করে বললেন, তারপরে আপনার সাথে ফোন দিয়ে আমরা এখন সরাসরি চলে আসলাম।
মানে আমার এখান থেকে ওষুধ খেয়ে তাদের পাথর বা 12 পয়েন্ট, 13 পয়েন্ট, 14 পয়েন্ট পর্যন্ত পাথর পড়েই গেছে, তাই তো?
তাদের ভালো হয়ে গেছে। হুম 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 হুম।
তাদের কথা শুনে আপনারা আসছেন, এটাই তো কথা।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের মনের আশা পূর্ণ করার আমি যথেষ্ট চেষ্টা করব। আর আসলে আমি তো ভালো করার কোনো মালিক না, ভগবানই আপনাকে হয়তো আপনাদের ভালো করবে, আমি অসিলা মাত্র। তো আমি যে আমার বৌদিকে এত সময় দিয়ে কেস টেকিং করলাম এবং ওষুধটা সিলেকশন করে দিলাম, প্রেসক্রিপশন করে দিলাম, এতে কি দাদা আপনারা খুশি তো?
অনেক খুশি।
ঠিক আছে, আমি আমার এই বৌদি ভাইকে আমি কেন আজকে ওনার এই প্রবলেমে ওনাকে আমি এত মেডিসিন থাকতে কোলচিকাম কেন দিলাম, এত মেডিসিন থাকতে ওনার কাছে কোলচিকাম আমি কেন দিলাম? আজকে 28/3/2025, ওনার হিমোগ্লোবিন কম এবং রক্ত অনেক কম, অ্যানিমিয়া। এবং রক্ত কয়বার দিয়েছেন দাদা?
রক্ত দুইবার দিয়েছে।
কি কি খাবার খেলে রক্ত বাড়ায় আমি বলে দিয়েছি, খাবারগুলো খাওয়াবেন, ঠিক আছে? এবং প্রথম দিক দিয়ে রক্ত যদি দেখেন যে আবার পরীক্ষা করে দেখবেন রক্ত যদি দেওয়া লাগে মাঝে মধ্যে দিবেন, সবসময় দেওয়া লাগবে না।
আচ্ছা
2-3 মাস পরে দেখবেন বৌদির এই সমস্যা থাকবে না, মানে রক্ত আর দেওয়া লাগবে না, খাদ্য খাবার খাইতে হবে, ঠিক আছে দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক পথ্য বলে দিছি। তো বন্ধুরা, আমি কেন আমার বৌদিকে এটা দিলাম এই ব্যাখ্যাটি আপনাদের আমি জানাবো। তো বৌদি, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান বলেছেন, তাই তো?
হ্যাঁ,
গরমে কষ্ট, আচ্ছা।
গরমে।
এবং আপনার প্রস্রাবের কালারটা হয় কেমন? একটু রক্ত রক্ত কালার, লালচে বর্ণ হয় প্রস্রাবের কালার।
লালচে, হ্যাঁ।
এবং আপনার টয়লেট হয় শক্ত, এবং টয়লেট প্রথম শক্ত তারপরে নরম, তাই তো বৌদি?
হ্যাঁ,
এবং দাদা গাল দিকে একটু লালা ঝরে আমার বৌদির?
মাঝে মাঝে খুব কম, খুব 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 রেয়ার।
খুব কম, একটু লালা আসে, তাই তো? এবং জল পিপাসা কেমন বৌদির? জল কি প্রচুর খায় না হালকা খায়?
অল্প খায়।
অল্প জল খায়। এবং বৌদির ঘুম আসে কেমন?
আগে ভালো ছিল, এখন কমে গেছে।
এখন কমে গেছে। এবং ওনার বিশেষ করে যে স্থানটা ব্যথা, মানে আপনার ব্যথা কিভাবে ধরলে একটু কমে বৌদি দেখান, কিভাবে ধরলে কমে? এভাবে চাপে ধরলে, মানে কিভাবে বসলে একটু সামনের দিকে ঝুঁকে বসে?
এভাবে চেপে ধরলে, চেপে ধরলে। হ্যাঁ, সামনে ঝুঁকে।
সামনের দিকে ঝুঁকে বসলে। বন্ধুরা আপনারা ভালো করে লক্ষণগুলো শুনবেন। বৌদির ব্যথাটা কমে যখন সামনের দিকে ঝুঁকে বসে, একটু চাপিয়ে ধরে বসে, তখন ব্যথাটা কমে যায়। এবং ওনার মানে যখন ব্যথা ওঠে তখন নিলিবিলি শুয়ে থাকলে ব্যথা কমে, না বসে থাকলে ব্যথা কমে, না হাঁটাচলা করলে ব্যথা কমে?
নিরিবিলি থাকলে।
নিলিবিলি থাকলে কমে। বন্ধুরা আমাদের এই কলচিকামের রোগীদের ব্যথা কিন্তু হাঁটা চলায় বাড়ে, চুপচাপ থাকলে ব্যথাটা কমে। তা আপনার ব্যথা চুপচাপ থাকলে কমে, তাই তো বৌদি?
হ্যাঁ,
আচ্ছা। এবং আপনার বলছেন যে মা বাবা মারা গেছে, তাই তো?
গেছে।
বাবা মরে যাওয়ার পরে প্রচণ্ড একটা শোক পেয়েছেন, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা আপনারা প্রতিদিনই আমার বিভিন্ন কেস দেখে থাকেন এবং তার থেকে অনেক নলেজ অ্যাকোয়ার করে থাকেন এবং সেগুলো আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আমার সাথে এবং সরাসরি ফোন করে আপনারা জানান। তো আজকে আমি আর একটা মেডিসিন দিলাম কলচিকাম, যেটা প্রচণ্ড মায়াবী। এই বৌদি মায়া কেমন দাদা? বৌদির মায়া কেমন?
আছে অনেক বেশি।
প্রচুর মায়া। তার বাবা মারা যাওয়ার পরে সে প্রচণ্ড শোক পেয়েছে। আর এই কলচিকাম বাবুর ভিতরে শোক এবং অপমান এবং পরের থেকে প্রচণ্ড কষ্ট পাওয়ার পরেও কিন্তু রোগের এই সৃষ্টি হয়। তো আপনার বাবা মারা গেছে কত বছর হলো?
18 সালে।
18 সালে মারা গেছে, আর এখন 25 সাল। আপনার রোগ ধরা পড়ছে 1 মাস, তাই তো?
১ মাস।
তাহলে বাবা মরে যাওয়ার পরেই রোগটা হয়েছে।
1 মাস।
আচ্ছা, এবং আপনার চুল ঝরে যায় বলেছেন, চুল ঝরে কখন বৌদি? চুলটা ঝরে যাচ্ছে কখন, কোন টাইমে চুল ঝরে?
শীতের আগে, গরমের আগে, বর্ষার আগে।
এই টাইমটা চুল ঝরে। বন্ধুরা আবহাওয়া চেঞ্জ হলে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে পালসেটিলা রয়েছে, সালফার রয়েছে, নেট্টাম সালফ রয়েছে, ডালকামারা রয়েছে, থোজা রয়েছে। তো আমাদের এই কলচিকাম বাবুও কিন্তু রয়েছে। এবং আপনি বলেছেন মাথা ব্যথা ছিল, প্রচুর মাথা ব্যথা, এখনও মাথা ব্যথা করে। মাথা ব্যথা কী করলে কমে বৌদি? ঘুমাইলে, তাই তো?
ঘুমাইলে।
ঘুমাইলে মাথা ব্যথা করে, কমে যায়, এছাড়া কমে না। দাঁত দিয়ে রক্ত পড়ে এবং দাঁতে কী হয়? শিরশিরায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং জিহ্বাটা মাঝখানে ফাটা এবং আপনার দাঁতের ছাপযুক্ত, এবং জিহ্বাটা কেমন হয় যে বলুন তো, ভারী না পাতলা?
ভারী এখন।
ভার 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 থাকে জিহ্বা। আমাদের এই কলচিকাম বাবুর জিহ্বাটা অনেক ভারী থাকে, কিন্তু সে পানি কম খায়। এবং বৌদি চোখে একটু কম দেখেন, তাই তো?
হ্যাঁ, চোখে
চোখে একটু কম দেখে। এবং ওনার বুকে ব্যথা আছে, বুকের বাম পাশে, তাই তো বৌদি?
হ্যাঁ,
বুকের কোন পাশে ব্যথা করে বেশি?
বাম পাশে বেশি।
বুকের বাম পাশে বেশি ব্যথা করে। এবং আপনার প্রচণ্ড যে কোনো নতুন খাবার দেখলে আপনার খেতে মন চায়, কিন্তু এই খাবারটা খেয়ে কি আপনি সহ্য করতে পারেন?
না, পেটে ব্যথা করে।
পেটে ব্যথা করে, খাওয়ার পরেই পেটে ব্যথা করে। বন্ধুরা, আমাদের খাওয়ার পরেই যদি পেটে ব্যথা করে সেটা গ্যাস্ট্রিক আলসার বা প্যানগ্যাস্ট্রাইটিস আপনারা জানেন হয়, বা গ্যাস্ট্রাইটিস হয়। আর খাওয়ার 4-5 ঘন্টা পরে যদি ব্যথা করে সেটা হয় ডিওডেনাম আলসার। তো আমার বৌদি ঠিকমতো এই খাদ্য খাবার খেত না। তো শিক্ষকতা করার পেছনে দাদা আসলে এই রোগটা হওয়ার পেছনে মূল কারণ কি আপনাদের কি মনে হয়?
ব্যস্ততা, দ্রুত কোনো কাজ করা, স্কুলের টাইমের জন্য দৌড়দৌড়ি করা, বাচ্চা কাচ্চা সামলানো, সময় কম পাওয়া, সময় খাওয়া, সময় না খাওয়া, ঠিকমতো না খাওয়া।
এই জন্য মানে সময়ের খাবার সময়ে খায় নাই, এই জন্য মনে হয় এটা হয়েছে, তাই তো? হ্যাঁ, এই রোগের মূলত কারণই হচ্ছে এটা, ঠিকমতো পানি না খাওয়া, ঠিকমতো খাদ্য খাবার না খেলে রোগটা হয়।
হুম।
এবং আপনি প্রচণ্ড যে কোনো খাবার দেখলেই মন চায়, কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায়, তাই তো বলছেন?
হ্যাঁ,
হুম।
অল্প কিছু খেলেই পেট ভরে যায়। বন্ধুরা, আমাদের কলচিকামের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, যে কোনো খাবার দেখলেই তার মন চায়, কিন্তু খেয়ে সে সহ্য করতে পারে না। হয়তো কথা শুনে আপনারা পালসেটিলা ভাববেন, কিন্তু পালসেটিলার কথাটা একটু ব্যতিক্রম হবে। সেটা হবে সে যদি অনুষ্ঠান বাড়ির খাবার খায়, অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে সে সহ্য করতে পারে না, কিন্তু বৌদি আপনি বিয়ে বাড়ির খাবার খেয়ে সহ্য করতে পারেন, তাই বলেছেন, তাই তো?
পারি।
হুম, হুম।
পারে। আচ্ছা, এবং আপনি কাজকর্ম খুব দ্রুত করেন দাদা, কাজকর্ম দ্রুত করে তো?
হ্যাঁ, দ্রুত করার চেষ্টা করে।
দ্রুত করে। আচ্ছা, এবং আমি এখানে লিখেছি, আপনারা কেসটা দেখে নেবেন বন্ধুরা। এবং সে বাবার কষ্ট থেকে, বাবা মারা গেছে, এর থেকে একটা কষ্ট পেয়েছে, কাজ করে, খুব দ্রুত কাজ করে, গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস, এবং ব্যথা স্থানে আপনি যদি ঠান্ডা বরফের স্যাক দেন তাহলে কি ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। এবং আপনার ঘাম হয়, প্রচণ্ড ঘাম, ঘামে একটু গন্ধ আছে তাই বলেছেন, তাই তো বৌদি?
হ্যাঁ,
এবং আপনার এই সমস্যা কখন বাড়ে? যে কোনো সময়, তাই তো?
যেকোনো সময়।
যেকোনো সময়, যেকোনো সময়।
সকালে, দুপুরে, রাত্রে যে কোনো হঠাৎ করে প্রচণ্ড আকার সমস্যা বাড়ে, তখন বমি না করলে ভালো লাগে না, বমি করলে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই কথাটি বলেছেন। এবং যে কোনো খাদ্যের মানে দেখলেই মন চায়, কিন্তু ওই খাবারের গন্ধ যদি না কাজে তাহলে আর আপনি খাইতে পারেন না।
খেতে পারি না।
যে সে তরকারি হোক, মাছ হোক, মাংস হোক, ডিম হোক, যে কোনো কিছু, সেন্ট হোক, বাসনা, যে কোনো বাসনা আপনার নাকে গেলে আপনার আর ওই খাবারটা পেটে যাবে না, বমি হয়ে যাবে, তাই তো? আর বমি না যদি না করতে পারেন তবে আপনি ঘুমাইলে আপনার সুস্থতা চলে আসে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এই কথাটি বন্ধুরা কলচিকামের খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এবং আপনার হচ্ছে, আর আপনারা বন্ধুরা জেনে রাখবেন, এটা কিন্তু অনেকেই বলেন যে এটা সার্জারি কেস, আসলে লিভার বড় হয়ে গেলে কেটে ফেলতে হবে। এটা হচ্ছে যারা অ্যালোপ্যাথি আমাদের এমবিবিএস স্যারেরা আছেন তাদের এই থিওরি, কিন্তু হোমিওপ্যাথিতে লিভার বড় হয়ে গেলে এটাও কিন্তু হোমিওপ্যাথিতে আস্তে আস্তে এবং খাদ্যাভ্যাস, ঘুম ব্যায়াম মেনে চললে এটা আস্তে আস্তে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসে। এবং পিত্ত পাথরি এবং কিডনির পাথর এগুলো আসলে একটা কেন, আপনার শত শত রোগীর ফলো আপ দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আপনারা দেখে আসবেন। যারা নতুন রোগী নয়, মানে ডাক্তার নয়, এমনি জনসাধারণ, তারা দেখে আসবেন। এগুলো আসলে হোমিওপ্যাথিতে ভালো ক্লাসিক্যাল উপায়ে এগুলো পাথর বের হয়ে যায়। তো এই বৌদিরও পাথর থাকবে না, আমি কথা দিয়েছি, এই পাথরগুলো থাকবে না যদি ওনারা ধৈর্য ধরে ওষুধ খায় এবং কন্টিনিউ যোগাযোগ রাখে, এগুলো থাকবে না। এবং বৌদি বলেছেন ঘাড়ে একটু ব্যথা আছে, ঘাড়ের ডাইন পাশটায় ছিল, এখন কি ব্যথা আছে?
না।
ব্যথা এখন নেই। আচ্ছা, এবং আপনার চুলকানি ঘা পাশটা ছিল বলেছেন, এখন কি আছে?
না।
এখন নেই। আচ্ছা, এবং পিঠ ব্যথা করে বলেছেন, তাই তো?
অনেক
অনেক আগে ছিল, এখন নেই। দাদা, তাবিজ কবিজ ফুফা কেমন বিশ্বাস করে?
মাঝামাঝি।
মাঝামাঝি। এবং ওনার পেটে ব্যথা করে, প্রচণ্ড পেটে ব্যথা ছিল এক সময়, এখন পেটে ব্যথাটা অতটা নেই, তাই তো?
না।
এবং ওনার জ্বর হয় মাঝে মাঝে এবং চুল ঝরা রোগ আছে, আর চুলের রং পরিবর্তন হয়ে গেছে। কতদিন বললেন বৌদি, কতদিন ধরে চুলের রং পরিবর্তন হয়েছে?
৫-৬ বছর।
মানে চুলের কালারটা ঘোড়ার পশমের মতো, তাই তো?
হুম, হুম।
ঘোড়ার পশমের মতো চুল দেখে আপনারা সালফার প্রথম ভাবতে পারেন বন্ধুরা, কিন্তু কলচিকাম বাবুকেও কিন্তু মনে রাখবেন। এবং ফিক্সড আইডিয়া, এটা হচ্ছে পানি কম খাওয়ার কারণে এই রোগ হয়েছে বলে ধারণা, তাই তো দাদা?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের ধারণা ফিক্সড আইডিয়া যে পানি কম খাওয়ার কারণে এটা হয়েছে। বৌদি, খাদ্য খাবারের ভিতরে কি দুধ বেশি পছন্দ করেন?
পছন্দ করি কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনার ঠান্ডা জিনিস বেশি পছন্দ করেন এবং ডাল বেশি পছন্দ করেন, কিন্তু আপনার দুধ সহ্য হয় না, শাকসবজি সহ্য হয় না, ডিম সহ্য হয় না পেটে, তাই তো? এবং কোনো গন্ধই আপনার সহ্য হচ্ছে না এবং হয় না। এবং আপনার বাবার হয়েছিল স্ট্রোক এবং কিডনিতে পাথর হয়েছিল এবং হাই প্রেশার। মার কি সমস্যা ছিল বলুন? মার কি সমস্যা আছে?
High pressure, high pressure.
High pressure আছে এবং চোখে এবং কানে সমস্যা আছে। এবং আপনার সাদা স্রাব, দাদা বলুন, সাদা স্রাবের সাথে কি হয়?
হুম, হুম।
চুলকানি আছে?
চুলকানি আছে।
চুলকানি আছে এবং ব্লাড হয় স্বাভাবিক এবং ব্লাডের সময় একটু ব্যথা করে। এবং ওনার যখন বমি হয়, বমি হওয়ার সময় কি হয় বৌদি? চোখ দিয়ে এবং নাক দিয়ে কি হয়?
চোখ দিয়ে জল বেরোয়।
চোখ দিয়ে এবং নাক দিয়ে জল বেরোয়। আমাদের কলচিকামের আরও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। বমির সময় বমি যেমন তেমন বমি হোক বা না হোক, বমি একটু হলেই তার চোখ দিয়ে নাক দিয়ে জল পড়বে এবং তার যে কোনো খারাপ মানে তার বাসনা ভালো লাগবে না এবং উচ্চ শব্দ সে পছন্দ করে না। সমস্যা তার বাম পাশে বেশি। তার যদি মায়াজমকে বন্ধুরা আপনারা দেখেন তাহলে সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী। রাগ আছে কেমন দাদা? প্রচুর রাগ, কিন্তু রাগের সময় শান্ত হয়, রাগটা কমে যায়, তাই তো?
হুম।
কমে যায়।
এই কথা শুনে আপনারা হয়তো পালসেটিলা ভাববেন, আমি কিন্তু পালসেটিলা দিতে পারিনি। বৌদি নিজেকে খুব অপরাধী মনে হয়, তাই তো?
মাঝে মাঝে মনে হয়।
মনে হয়। তো এই অপরাধী মনে হয় আমাদের রিপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে সিপিয়া এবং কলচিকামের ভিতরে পাবেন বেশি ফার্স্ট গ্রেডে। সূর্যের তাপ, আগুনের তাপ সহ্য হয় না, গরম সহ্য করতে পারে না, টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে এবং তার হতাশা আছে, প্রচণ্ড হতাশা। আর একা থাকতে ভালো লাগে। একা থাকতে ভালো লাগে তো বৌদি?
হ্যাঁ।
একা থাকতে ভালো লাগে। এবং লজ্জা আছে কেমন দাদা? প্রচুর লজ্জা, প্রচুর লজ্জা আছে।
আছে, লজ্জা বেশি আছে।
এবং ওনার খোলামেলা জায়গা পায়খানা প্রস্রাব করতে পারে না, তাই তো দাদা?
হুম, হুম।
আপনাদের এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে দাদা?
না, না।
ঠিক আছে দাদা, আপনারা আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।